হ্যালো বন্ধুরা, আজ 7ই সেপ্টেম্বর এবং আগামী 4-5 দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এমনি 3-4 দিন বৃষ্টিপাত হয়নি। এবং বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 3-4 দিন প্রচণ্ড গরম, মানে গরম পড়তে পারবে। আজ সকাল থেকে গুমোট গরম ছিল গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং তাপমাত্রা সর্বোচ্চ 31 থেকে 32 ডিগ্রি মানে কাছে পৌঁছে গেছিলো এবং প্রচণ্ড আকারে জলীয় বাষ্প থাকার কারণে আপেক্ষিক আর্দ্রতা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশি ছিল। এর ফলে গরম অনুভূতিটি মানে বেশি ছিল আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আমাদের ঠিক গুজরাটের উপর একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, মানে গভীর নিম্নচাপ, এবং আমাদের রাজস্থানের উপর অবস্থান করছে। এর ফলে আমাকে আগামী 2 থেকে 3 দিন রাজস্থান এবং আমাদের গুজরাট থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। মানে যোধপুরের দিকে, এদিকে আহমেদাবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 4 দিন 5 দিন পরে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়তে শুরু করবে। বিশেষ করে আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। বিশেষ করে আমাদের দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তারই মধ্যে দুই জেলায় শুধু আমাদের কালিম্পং, এইদিকে আমাদের আলিপুরদুয়ার দিকে শুধু ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, এবং বাকি জেলাগুলো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং উত্তর দিনাজপুরের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আজকের মানে চন্দ্রগ্রহণ, বিশেষ করে আমার চন্দ্রগ্রহণটি পড়বে আমাদের ঠিক 9টা 57 মিনিট থেকে ঠিক রাত 1টা 27 মিনিট অবধি থাকবে। মানে এবং 13 তারিখের দিকে আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর বঙ্গোপসাগর দিকে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে। এর ফলে আমাদের বিশাখাপত্তনম উড়িষ্যার দিকে 12 তারিখ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বেশি প্রভাব থাকবে বিশাখাপত্তনমের দিকে 13 তারিখের দিকে দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 13 তারিখ এবং 14 তারিখ। এবং 14 তারিখ আমাদের উড়িষ্যা কিছুটা হলেও বৃষ্টি কমে, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং 15 তারিখ অবধি আমাদের বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু ECMWF model থেকে দেখা যাচ্ছে কেমন বৃষ্টিপাত হয় অবশ্যই দেখা, মানে আমাদের ECMWF মডেলে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 15 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং বিশেষ করে আজ ভোর 1টার দিকে বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে, উত্তরবঙ্গের দার্জিলিং, এদিকে কালিম্পং, এদিকে আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং গ্যাংটক, শিলিগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রংপুর, এদিকে ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে রংপুর, এদিকে কলার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের গুজরাট এবং আমাদের রাজস্থানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, সেই মতো আমাদের ECMWF model থেকে দেখাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং কালকে ঠিক 10টা থেকে 11টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার পরিষ্কার যাবে, তবে আংশিক মেঘলা ওয়েদার থাকবে, গুমোট গরম পড়বে এবং আমাদের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এবং ঠিক কাল 11টার দিকে আমাদের কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, দু এক পশলা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে পুরীর আশপাশে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 9 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতও হতে পারে। বিশেষ করে আমাদের কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ি, এইদিকে আমাদের কোচবিহারের দিকে, বাংলাদেশের মানে পূর্ব দিকের জেলাগুলি, বিশেষ করে আমাদের সিলেট, এইদিকে আমাদের ময়মনসিংহের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক 9 তারিখের পর থেকে গাঙ্গেয়, বিশেষ করে 10 তারিখের পর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টিটা কিছুটা হলেও বাড়ে, বিশেষ করে মানে বেশিরভাগ বাড়ার সম্ভাবনা রয়েছে ঠিক 12 তারিখের পর দিয়ে।
মানে 12 তারিখের পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে আলিপুর আবহাওয়া থেকে জানা সেই মতো আমাদের বিশেষ করে 12 তারিখ 6টার দিকে, সন্ধ্যে 6টার দিকে আমাদের মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, এদিকে আমাদের বীরভূম, দুই বর্ধমান, এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং উড়িষ্যার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের নিম্নচাপটি যে 12 তারিখের পর সৃষ্টি হবে বিশাখাপত্তনমের দিকে, এর ফলে বিশাখাপত্তনম, উড়িষ্যার দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং 13 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, এদিকে দুই দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং উড়িষ্যার দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে জলীয়বাষ্প ঢুকবে 13 তারিখ থেকে, মানে 13 তারিখের দিকে প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, এদিকে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই ঝাড়গ্রামের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। যে বাংলাদেশের উপকূল লাগোয়া অঞ্চল, বিশেষ করে আমাদের কলাপাড়া, এদিকে হলদিবাড়ি, খুলনা, বরিশালের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক 13 তারিখের দিকে আমাদের। এবং 13 তারিখের পর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরেকটু হলেও বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 14 তারিখ দুপুরবেলার দিকে আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে 10 থেকে 12 জেলা, বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, এছাড়াও আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং পশ্চিম ভারতের দিকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে, মানে বর্ষা এবার বিদায়ের পথে আমাদের ভারতবর্ষ থেকে এবং আমাদের ভুবনেশ্বরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের বিশাখাপত্তনম থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে এই বৃষ্টিপাত ক্রমশ বাড়তে বাড়তে আমাদের 20-22 তারিখ অবধি আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে এবং 21 তারিখের পরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে পশ্চিম ভারত থেকে বর্ষার বিদায় মানে 21 তারিখের পরে মানে ভারতবর্ষের কিছু অঞ্চলে বর্ষা বিদায় নিয়ে নিতে পারে এবং ECMWF মডেলে দেখা যাচ্ছে মানে বৃষ্টির পরিমাণ একদম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, নিউ দিল্লির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে 21 তারিখের পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে বর্ষা আবার পুজোর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। ফের একটা নিম্নচাপ হওয়ারও সম্ভাবনা রয়েছে পুজোর সময় করে। কিন্তু আমাদের স্যাটেলাইট থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক ও মেঘলা weather, বিশেষ করে আমাদের এদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া, কলকাতার আশপাশে মেঘ উঠতে দেখা যাচ্ছে। বিশেষ করে রাতের দিকে কোথাও কোথাও হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 7ই সেপ্টেম্বর এবং আইএমডি নিউ বুলেটিনটি 4:31 প্রকাশিত করেছে। তাতে বলা হয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা ঠিক আমাদের উত্তর গুজরাটের উপর দিয়ে আমাদের ঠিক আমার দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং তা ক্রমশ 6 ঘন্টা ধরে পশ্চিম দিকে 13 কিলোমিটার গতিতে এগোচ্ছে এবং আমাদের ভারতবর্ষের উপর দিয়ে মৌসুমী বায়ু এখন মানে নিম্নচাপ অক্ষরেখার মধ্য দিয়ে আমাদের মানে দক্ষিণ পশ্চিম রাজস্থানের উপর দিয়ে শেওপুরের উপর দিয়ে গুনা দামোহ হয়ে মানা গোপালপুরের উপর দিয়ে আমাদের ঠিক দক্ষিণ মানে পূর্ব বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এবং আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় পশ্চিম ভারতের দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী থেকে অতি ভারী এবং প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গুজরাট স্টেট এবং রাজস্থানের দিকে। এছাড়াও শুধু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোঙ্কন এবং গোয়াতে এবং শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে আন্দামান, নিকোবর আইল্যান্ড, অরুণাচল প্রদেশ, এদিকে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, এইদিকে আমাদের হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব এবং আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে এবং সিকিমের দিকে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং উত্তরাখণ্ড। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে আন্দামান, মানে অন্ধ্রপ্রদেশ, বিহার, এদিকে অভ্যন্তরীণ কর্ণাটক, ঝাড়খণ্ড, কেরালা, মাহে, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে এবং সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি, কলাইকলের দিকে এবং তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকের দিকেও পশ্চিম ভারতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গুজরাট স্টেট এবং রাজস্থানের দিকে এবং শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম ভারতের ইস্ট মধ্যপ্রদেশ, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকাল এবং উত্তরাখণ্ডের দিকে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ, বিহার, এদিকে অভ্যন্তরীণ কর্ণাটক, ঝাড়খণ্ড, এছাড়াও কেরালা, এছাড়া মাহেতে, উড়িষ্যা এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল এবং ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 8 তারিখ, বিশেষ করে 10 তারিখের দিকেও আমাদের বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের ভারতবর্ষে, মানে 10 তারিখ থেকে আমার ভারতবর্ষে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে। বিশেষ করে 10 তারিখের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান, নিকোবর আইল্যান্ড, অরুণাচল প্রদেশ, এইদিকে আমাদের আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, এইদিকে অভ্যন্তরীণ কর্ণাটক, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর এবং আমাদের মিজোরাম, ত্রিপুরা এবং উড়িষ্যা এবং উত্তরবঙ্গের ওয়েস্ট বেঙ্গল, সিকিম, তামিলনাড়ু, পুদুচেরি, কলাইকল, এইদিকে আমাদের বিদর্ভের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং শুধু 40 থেকে 50 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান, নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও আমাদের ভারতবর্ষে আগামী মানে 4-5 দিন পরে বৃষ্টিপাত কমতে শুরু করবে। বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে হালকা আকারে বৃষ্টিপাত হবে আগামী 4 দিন, বিশেষ করে 7 তারিখ থেকে 11 10 তারিখ অবধি এবং 11 তারিখ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 11, 12 এবং 13 এবং উত্তরবঙ্গে আগামী 3 দিন কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমই থাকবে এবং 10 তারিখ থেকে ভারী বৃষ্টিপাত হবে 10, 11 মানে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 13 তারিখ থেকে আবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।